আমার প্রিয় দেশবাসী, নমস্কার। মন কি বাতে আরও একবার আমার সকল পরিবারবর্গকে স্বাগত জানাই। আজ আবারও কথা হবে দেশের সাফল্য অর্জন নিয়ে, দেশবাসীর সামগ্রিক প্রয়াস নিয়ে। একবিংশ শতাব্দীর ভারতে অনেক কিছু হচ্ছে যা বিকশিত ভারতের ভিত্তিকে সুদৃঢ় করে। যেমন এই তেইশে আগস্ট আমরা সকল দেশবাসী মিলে প্রথম ন্যাশনাল স্পেস ডে উদযাপন করলাম। আমার বিশ্বাস আপনারাও সবাই এই দিনটি সেলিব্রেট করেছেন, আরও একবার চন্দ্রযান তিনের সাফল্যকে উদযাপন করেছেন। গত বছর এই দিনেই চন্দ্রযান তিন চাঁদের দক্ষিণ ভাগে শিবশক্তি পয়েন্টে সফল ল্যান্ডিং করেছিল। ভারত প্রথম দেশ হিসাবে চাঁদের ওই অংশে অবতরণ করার গৌরবময় কৃতিত্ব অর্জন করেছিল। বন্ধুরা, দেশের যুবশক্তি স্পেস সেক্টর রিফর্মের দ্বারা যথেষ্ট উপকৃত হয়েছে। তাই আমি ভাবলাম আজ মন কি বাতে স্পেস সেক্টরের সঙ্গে যুক্ত কয়েকজন যুবা বন্ধুর সঙ্গে কথা বলা যাক। আমার সঙ্গে কথা বলার জন্য স্পেস টেক স্টার্টআপ গ্যালাক্সাইয়ের টিম রয়েছে। এই স্টার্টআপটি আইআইটি মাদ্রাজের অ্যালুমনাই শুরু করেছিল। এই সমস্ত যুবকেরা আজ আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সুযশ, ডেনিল, রক্ষিত, কিষান ও প্রণীত। আসুন এই যুবকদের অভিজ্ঞতার কথা শুনি। হ্যালো,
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 নমস্কার।
নমস্কার
নমস্কার স্যার।
আচ্ছা বন্ধুরা, আমি এটা দেখে আনন্দিত যে আইআইটি মাদ্রাজে পড়ার সময় আপনাদের যে বন্ধুত্ব গড়ে উঠেছিল তা আজও সুদৃঢ়ভাবে বজায় আছে, আর এই কারণেই আপনারা একসঙ্গে গ্যালাক্সাই শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। আজ আমি এটা সম্বন্ধে একটু জানতে চাই, আর তার সঙ্গে এটাও বলুন যে আপনাদের টেকনোলজির মাধ্যমে দেশ কতটা উপকৃত হবে।
স্যার, আমার নাম সুযশ। আমরা একসঙ্গে আছি যেমনটা আপনি বললেন। আমাদের সকলের আইআইটি মাদ্রাজে আলাপ। সেখানেই আমরা সবাই পড়াশোনা করছিলাম আলাদা আলাদা ইয়ারে। আমরা ইঞ্জিনিয়ারিং করছিলাম। আর তখনই আমরা দেখেছিলাম যে হাইপারলুপ নামে একটা প্রজেক্ট আছে, যেটা আমরা একসঙ্গে করতে চেয়েছিলাম। তখন আমরা একটা টিম তৈরি করি, আবিষ্কার হাইপারলুপ, যেটা নিয়ে আমেরিকাও গিয়েছিলাম। সে বছর আমরা ছিলাম এশিয়া থেকে একমাত্র টিম যারা সেখানে গিয়েছিল এবং আমাদের দেশের পতাকা আমরা উঁচুতে তুলে ধরেছিলাম। সারা পৃথিবী থেকে আসা দেড় হাজার টিমের মধ্যে আমরা প্রথম কুড়িটির মধ্যে ছিলাম।
চলুন পরের কথাগুলো শোনার আগে এটার জন্য আমার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
এই কৃতিত্ব অর্জন করার সময় আমাদের বন্ধুত্ব অনেক গভীর হয়েছে এবং আমরা এমন কঠিন প্রজেক্ট এবং টাফ প্রজেক্ট করার আত্মবিশ্বাসও পেয়েছি। এবং এই সময় স্পেসএক্সকে দেখে আপনি যে মহাকাশ প্রাইভেটাইজেশন ওপেন করেছিলেন দু হাজার কুড়ি সালে, তা এক যুগান্তকারী সিদ্ধান্ত ছিল। আমরা এটি নিয়ে খুব উত্তেজিত ছিলাম। আমি এবার রক্ষিতকে আমন্ত্রণ জানাচ্ছি বলার জন্য আমরা ঠিক কি তৈরি করেছিলাম এবং তার উপকারিতা কি।
হ্যাঁ, আমার নাম রক্ষিত এবং এই টেকনোলজি থেকে আমাদের কি লাভ হবে এই প্রশ্নের উত্তর আমি দেব।
রক্ষিত, আপনি উত্তরাখণ্ডের কোন অঞ্চলে থাকেন?
স্যার, আমি আলমোড়া থেকে।
তো আপনি বাল মিঠাইওয়ালা।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বাল মিঠাই আমাদের ফেভারিট।
আমাদের লক্ষ্য সেন আছে না, তিনি আমাকে প্রায়শই বাল মিঠাই খাওয়ান। হ্যাঁ, তো রক্ষিত আপনি বলুন।
আমাদের এই যে টেকনোলজি আছে, এটি মহাকাশ থেকে মেঘেদের ভেদ করে দেখতে পারে এবং এটি রাতেও দেখতে পারে। তাই এটি দিয়ে আমরা প্রতিদিন দেশের যে কোনো প্রান্তের একটি পরিষ্কার ছবি তুলতে পারি এবং আমাদের কাছে যে ডেটা আসবে সেটা আমরা ব্যবহার করতে পারি দুটি ক্ষেত্রের উন্নয়নের জন্য। প্রথমত, ভারতকে অত্যন্ত নিরাপদ করতে ব্যবহার করতে পারি। আমরা প্রতিদিন আমাদের সীমানা এবং আমাদের সাগর এবং মহাসাগর মনিটর করব এবং শত্রুদের কার্যকলাপের উপর নজর রাখব এবং আমাদের সশস্ত্র বাহিনীকে ইন্টেলিজেন্স তথ্য প্রদান করব। দ্বিতীয়টি হল ভারতের কৃষকদের ক্ষমতায়ন। তাই আমরা ইতিমধ্যে একটি প্রোডাক্ট তৈরি করেছি চিংড়ি চাষিদের জন্য, যা দিয়ে মহাকাশ থেকে তাদের পুকুরের জলের গুণমান পরিমাপ করা যাবে বর্তমান খরচের দশ ভাগের এক ভাগ কম খরচে। এবং আমরা চাই যে ভবিষ্যতে আমরা বিশ্বের জন্য best quality satellite image generate করি এবং গ্লোবাল ওয়ার্মিং এর মতো বৈশ্বিক সমস্যাগুলির সঙ্গে লড়াই করার জন্য বিশ্বের বেস্ট কোয়ালিটি স্যাটেলাইট ডেটা সরবরাহ করি।
তার মানে আপনার এই দল জয় জওয়ানও করবে, জয় কিষানও করবে।
হ্যাঁ স্যার, বিলক্ষণ।
বন্ধুরা, আপনারা এত ভালো কাজ করছেন, আমি এও জানতে চাই যে আপনাদের এই প্রযুক্তির কতটা প্রেসিশন আছে।
স্যার, আমরা পঞ্চাশ সেন্টিমিটারের কম রেজলিউশন অবধি যেতে সক্ষম হব আর আমরা আনুমানিক তিনশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে ছবি তুলতে পারব।
আমার মনে হয় যে দেশবাসী যখন এই কথাটি শুনবেন তখন তারা খুব গর্বিত হবেন। তবে আমি আরো একটি প্রশ্ন করতে চাই।
হ্যাঁ স্যার।
এই স্পেস ইকোসিস্টেম খুবই ভাইব্রেন্ট হয়ে উঠছে, এখন আপনার টিম এখানে কি পরিবর্তন দেখছে?
আমার নাম কিষণ। আমরা এই গ্যালাক্স আই শুরু হবার পর থেকে ইনস্পেসকে আসতে দেখেছি, আর তাছাড়া আরও অনেক পলিসিস আসতে দেখেছি, যেমন geo spatial data policy and India space policy. আর গত তিন বছরে আমরা অনেক পরিবর্তন আসতে দেখেছি। তাছাড়া ইসরোয়ে অনেক প্রসেসেস, ইনফ্রাস্ট্রাকচার, ফেসিলিটিস অ্যাভেলেবেল হয়েছে।
এবং খুব সুষ্ঠুভাবে হয়েছে। যেমন ইসরোয় গিয়ে আমরা আমাদের হার্ডওয়্যারের টেস্টিং করতে পারি। এখন এটা খুব সহজভাবেই করা যায়। তিন বছর আগে এই প্রসেসটা সেইভাবে ছিল না। আর এটা আমাদের ও আরও অন্যান্য স্টার্টআপসের জন্য খুব হেল্পফুল হয়েছে। আর রিসেন্ট এফডিআই পলিসিজ এবং এই ফেসিলিটিজ অ্যাভেলেবিলিটির জন্য আরও স্টার্টআপস গড়ে ওঠার মতো যথেষ্ট ইনসেন্টিভ আছে। আর এই স্টার্টআপগুলো এসে খুব ইজিলি এবং খুব ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারবে। আর সেটা এমন একটা ফিল্ডে যেখানে ইউজুয়ালি কোনো ডেভেলপমেন্ট করা ভীষণ কস্টলি এবং time consuming. But current policies এবং ইনস্পেস আসার পর স্টার্টআপগুলোর জন্য অনেক কিছুই সহজ হয়ে গেছে। আমার বন্ধু ডেনিল চাবড়াও এ বিষয়ে কিছু বলতে চায়।
বলুন ড্যানিয়েল।
স্যার, আমরা আরও একটা বিষয় অবজার্ভ করেছি। আমরা দেখেছি যে যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র তাদের চিন্তাভাবনায় একটা পরিবর্তন এসেছে। তারা আগে বাইরে গিয়ে হায়ার স্টাডিজ পার্সু করতে চাইতো আর সেখানে অন্য কোনো স্পেস ডোমেনে কাজ করতে চাইতো। বাট এখন যেহেতু ইন্ডিয়াতে একটা স্পেস ইকোসিস্টেম খুব ভালোভাবে তৈরি হচ্ছে, সেজন্য তারা ইন্ডিয়া ফিরে এসে সেই ইকোসিস্টেমে পার্ট হতে চাইছে। তো এই রকম ভালো একটা ফিডব্যাক আমরা পেয়েছি, আর এ কারণে আমাদের নিজেদের কোম্পানিতে কিছু লোক ফিরে এসে কাজ করছেন।
আমার মনে হয় কিষান এবং ড্যানিয়েল, আপনারা দুজনে যে দিকগুলো তুলে ধরলেন, আমার বিশ্বাস অনেক মানুষেরই সেদিকে দৃষ্টি যায়নি। যে কোনো একটা ক্ষেত্রে যখন রিফর্ম হয় তখন রিফর্মের কত মাল্টিপল এফেক্টস তৈরি হয়, কত মানুষের লাভ হয়। আপনার বর্ণনা অনুযায়ী যেহেতু আপনারা এই ফিল্ডে আছেন, তা নিশ্চয়ই আপনাদের নজরে পড়ে, আর আপনারা অবজার্ভও করেছেন যে দেশের যুবারা এখন এখানে এই ফিল্ডে নিজেদের ভবিষ্যৎ পরখ করতে চায়, নিজেদের ট্যালেন্ট কাজে লাগাতে চায়। এটা আপনার খুব সুন্দর অবজারভেশন। আরও একটা প্রশ্ন আমি করতে চাইব, আপনি এই যুবাদের কি বার্তা দিতে চাইবেন যারা স্টার্টআপস এবং স্পেস সেক্টরে সাফল্য পেতে চায়?
আমি প্রণীত কথা বলছি, আর আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই।
হ্যাঁ প্রণীত, বলুন।
স্যার, আমি আমার বিগত কিছু বছরের এক্সপিরিয়েন্স থেকে দুটি বিষয় সম্পর্কে বলতে চাই। সবার প্রথমে, আপনি যদি স্টার্ট আপ শুরু করতে চান তাহলে এইটাই সুবর্ণ সুযোগ, কারণ পুরো বিশ্বে ইন্ডিয়া আজ সেই দেশ যা ওয়ার্ল্ডের সবথেকে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি, আর তার মানে এই যে আমাদের কাছে অপরচুনিটি অনেক বেশি আছে। যেমন আমি চব্বিশ বছর বয়স থেকেই এইটা ভেবে প্রাউড ফিল করি যে পরের বছর একটা স্যাটেলাইট লঞ্চ হবে, যেটার বেসিসে আমাদের গভর্নমেন্ট কিছু মেজর ডিসিশন নেবে, আর তাতে আমার ছোট্ট একটা কন্ট্রিবিউশন আছে।
এই রকমই কিছু ন্যাশনাল ইম্প্যাক্ট সম্পন্ন প্রজেক্টে কাজ করার সুযোগ পাওয়া যাবে। এটা এমনই এক ইন্ডাস্ট্রি, আর এটা এমনই এক টাইম যখন এই স্পেস ইন্ডাস্ট্রি স্টার্ট হচ্ছে। তাই আমি আমার যুবা বন্ধুদের এটাই বলতে চাই যে এই অপরচুনিটি শুধু ইম্প্যাক্টের নয়, বাট অলসো ওদের নিজেদের ফিনান্সিয়াল গ্রোথের জন্য এবং একটা গ্লোবাল প্রবলেম সলভ করার জন্য। আমরা নিজেদের মধ্যে বলাবলি করি যে ছোটবেলায় আমরা বলতাম আমি অ্যাক্টর হব অথবা স্পোর্টসম্যান হব, বাট আজ যদি আমরা এটা শুনি যে কেউ বলছে আমি বড় হয়ে অন্টারপ্রনার হব, স্পেস ইন্ডাস্ট্রিতে কাজ করব, এটা আমার জন্য খুবই প্রাউড মোমেন্ট হবে, কারণ আমি এই ট্রান্সফরমেশনে একটা ছোট্ট পার্ট প্লে করছি।
বন্ধুরা, এইভাবে প্রণীত, কিষান, ড্যানিল, রক্ষিত, সুযশ, আপনাদের মধ্যে যেমন অটুট বন্ধুত্ব, তেমনি মজবুত আপনাদের স্টার্ট আপও। তাই তো আপনারা এমন চমৎকার কাজ করছেন। আমার কয়েক বছর আগে আইআইটি মাদ্রাজ যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আর আমি সেই প্রতিষ্ঠানের এক্সেলেন্স নিজে অনুভব করেছিলাম। আর এমনিতেও সমগ্র বিশ্ব আইআইটিকে সম্মানের চোখে দেখে, আর সেখান থেকে পাশ করে বেরোনোর পর যখন কেউ দেশের জন্য কাজ করে, তখন নিশ্চিত যে কিছু না কিছু ভালো কন্ট্রিবিউট করবে। আপনাদের সবাইকে এবং স্পেস সেক্টরে কাজ করে এমন অন্যান্য স্টার্ট আপগুলির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনাদের পাঁচ বন্ধুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগল। বেশ, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
Thank you so much.
আমার প্রিয় দেশবাসী, এই বছর আমি লালকেল্লা থেকে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই এমন এক লাখ যুবক যুবতীদের পলিটিক্যাল সিস্টেমের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলাম। আমার এই কথায় দারুণ প্রতিক্রিয়া হয়েছে। এর থেকে বোঝা যায় যে কি বিশাল সংখ্যায় আমাদের যুবশক্তি রাজনীতিতে আসার জন্য তৈরি। ওদের সঠিক সুযোগ এবং সঠিক পথপ্রদর্শনের প্রয়োজন রয়েছে। এই বিষয়ে আমি সমগ্র দেশের যুবাদের থেকেও চিঠিও পেয়েছি। সোশ্যাল মিডিয়াতেও অভূতপূর্ব সাড়া পাচ্ছি। সকলেই আমায় বিভিন্ন ধরনের পরামর্শ পাঠিয়েছেন। কয়েকজন যুবা চিঠিতে লিখেছেন যে এটা ওদের জন্য একেবারে অকল্পনীয়। দাদু বা বাবা মা কেউই রাজনৈতিক ক্ষেত্রে না থাকার কারণে ওরা রাজনীতিতে চাইলেও আসতে পারত না। কয়েকজন যুবা লিখেছেন যে ওদের কাছে তৃণমূল স্তরে অর্থাৎ গ্রাসরুট লেভেলে কাজ করার ভালো অভিজ্ঞতা আছে, এই জন্য ওরা মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রে সহায়ক হতে পারবে। কয়েকজন যুবা এটাও লিখেছেন যে পরিবারমুখী রাজনীতি নতুন প্রতিভা বিকশিত হতে দেয় না। কিছু যুবা এটাও বলেছেন যে এই ধরনের প্রচেষ্টার ফলে আমাদের গণতন্ত্র আরও শক্তিশালী হবে।
এই বিষয়ে আমায় পরামর্শ পাঠানোর জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি যে এখন আমাদের সামগ্রিক প্রচেষ্টার ফলে এমন যুবা যাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, তারাও রাজনীতিতে আসতে পারবেন। তাদের অভিজ্ঞতা, সাহস দেশের প্রয়োজনে লাগবে। বন্ধুরা, স্বাধীনতা সংগ্রামের সময়ও সমাজের প্রত্যেক ক্ষেত্র থেকে এমন অনেক মানুষ সামনে এসেছিলেন যাদের কোনো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল না। তারা নিজেদের ভারতের স্বাধীনতার জন্য সমর্পণ করেছিলেন। আজ আমাদের বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছানোর জন্য আবার ওই একই স্পিরিটের প্রয়োজন। আমি আমাদের সকল যুবা বন্ধুদের বলবো যে আপনারা এই অভিযানের সঙ্গে অবশ্যই যুক্ত হন। আপনাদের এই পদক্ষেপ আমাদের নিজেদের এবং দেশের ভবিষ্যৎ বদলাবে। আমার প্রিয় দেশবাসী, হর ঘর তিরঙ্গা और পুরা দেশ তিরঙ্গা এই অভিযান এবার দারুণ উচ্চতায় পৌঁছেছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই অভিযানের সঙ্গে যুক্ত হওয়ার চমৎকার সব ছবি সামনে এসেছে। আমরা বাড়িতে তিরঙ্গা উড়তে দেখেছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তিরঙ্গা দেখেছি, মানুষ নিজেদের দোকান, অফিসেও তিরঙ্গা উড়িয়েছেন। এমনকি অনেকে নিজেদের ডেস্কটপ, মোবাইল এবং গাড়িতেও এই পতাকা ব্যবহার করেছেন। যখন মানুষ একসঙ্গে যুক্ত হয়ে নিজেদের ভাবনা প্রকাশ করেন, তখন এভাবেই প্রত্যেক অভিযান তার সর্বোচ্চ শিখর ছুঁয়ে ফেলে। আপনারা এখন নিজেদের টিভি স্ক্রিনে যে ছবি দেখছেন, এটা জম্মু কাশ্মীরের রিয়াসির। এখানে সাতশো পঞ্চাশ মিটার লম্বা একটি পতাকা নিয়ে বিশেষ তিরঙ্গা র্যালি বেরিয়েছিল। আর এই র্যালি পৃথিবীর সব থেকে উঁচু চেনাব রেলওয়ে ব্রিজের ওপর বার করা হয়েছিল। যারা এই ছবি দেখেছেন তারা আনন্দিত হয়েছেন। শ্রীনগরের ডাল লেকেও এমন তিরঙ্গা পদযাত্রার চমৎকার সব ছবি আমরা দেখেছি। অরুণাচল প্রদেশের ইস্ট কামেং জেলায় ছশো ফুট লম্বা একটি তিরঙ্গার সঙ্গে একটি পদযাত্রা বার করা হয়েছিল। দেশের অন্য রাজ্যেও এমনই সব বয়সের মানুষ তিরঙ্গা পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। স্বাধীনতা দিবস এখন এক সামাজিক উৎসবে পরিণত হচ্ছে, যা আপনারাও অনুভব করেছেন। সকলে নিজেদের বাড়িও তিরঙ্গা মালা দিয়ে সাজান। স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মেয়েরা লক্ষ লক্ষ পতাকা তৈরি করেন। ই কমার্স প্ল্যাটফর্মে তিরঙ্গার ত্রিবর্ণ রঞ্জিত জিনিসপত্রের বিক্রি বেড়ে যায়। স্বাধীনতা দিবসের সময়ে দেশের প্রত্যেক প্রান্তে, জলে, স্থলে, আকাশে সব জায়গায় আমাদের পতাকার তিনটি রং দেখা যায়।
হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে পাঁচ কোটির থেকে বেশি সেলফি পোস্ট করা হয়েছে। এই অভিযান সম্পূর্ণ দেশকে একটা সুতোয় বেঁধে দিয়েছে, আর এটাই হল এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমার প্রিয় দেশবাসী, মানুষ ও পশুর ভালোবাসা নিয়ে আপনারা অনেক সিনেমা দেখেছেন, কিন্তু একটি সত্য কাহিনী এখন আসামে তৈরি হচ্ছে। আসামের তিনসুকিয়া জেলার একটি ছোট গ্রাম বারেকুড়িতে মোরান সম্প্রদায়ের মানুষ থাকেন, আর এখানেই বসতি হুলক গিবন, যারা হোলো বাঁদর নামে পরিচিত। হুলক গিবনরা এই গ্রামেই নিজেদের বসতি গড়ে তুলেছে। আপনারা জেনে অবাক হবেন যে এই গ্রামের বাসিন্দাদের হুলক গিবনদের সঙ্গে এক গভীর সম্পর্ক আছে। গ্রামের মানুষেরা আজও নিজেদের চিরাচরিত ঐতিহ্য পালন করে চলেছেন। তাই তাঁরা সেই সমস্ত কাজ করেন যার ফলে গিবনদের সঙ্গে তাদের সম্পর্ক আরও মজবুত হয়। তাঁরা যখন বুঝতে পারে যে গিবনরা কলা খুব পছন্দ করে, তখন তারা কলার চাষ করতে শুরু করে দেন। এছাড়াও তাঁরা স্থির করেন যে গিবনদের জন্ম মৃত্যুর সঙ্গে যুক্ত রীতিনীতিও তারা সেভাবেই পালন করবে, যেভাবে তারা নিজেদের লোকেদের জন্য করে থাকেন। তাঁরা গিবনদের নামকরণও করেছেন। সম্প্রতি গ্রামের পাশ দিয়ে যাওয়া বৈদ্যুতিক তারের জন্য গিবনদের অসুবিধায় পড়তে হচ্ছিল। তাই গ্রামের মানুষেরা সরকারের কাছে এই সমস্যার কথা রাখেন, আর শীঘ্রই এই সমস্যার সমাধানও বেরিয়ে আসে। আমায় জানানো হয়েছে যে এখন এই গিবনরা ছবি তোলার জন্য পোজও দেয়। বন্ধুরা, পশুদের প্রতি প্রেমে আমাদের অরুণাচল প্রদেশের যুবারাও কারোর থেকে পিছিয়ে নেই। জানেন কি, অরুণাচলের কিছু যুবারা থ্রি ডি প্রিন্টিং টেকনোলজির ব্যবহারও শুরু করেছে, কারণ তারা বন্যপ্রাণীদের শিং ও দাঁতের জন্য শিকার হওয়ার হাত থেকে বাঁচাতে চান। নবম বাপু ও লিখা নানার নেতৃত্বে এই দল পশুদের ভিন্ন ভিন্ন অঙ্গে থ্রি ডি প্রিন্টিং করেন। পশুদের শিং হোক, দাঁত হোক, এই সবই থ্রি ডি প্রিন্টিং দিয়ে তৈরি করেন। এর থেকে পরে ড্রেস আর টুপির মতো জিনিস তৈরি করা হয়। এটা একটা অদ্ভুত অল্টারনেটিভ, যাতে বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল ব্যবহার করা হয়। এরকম অদ্ভুত সুন্দর প্রচেষ্টার যতই প্রশংসা করা যায় তা কম। আমি তো বলবো এই ক্ষেত্রে অনেক বেশি সংখ্যায় স্টার্ট আপ এগিয়ে আসুক, যাতে আমাদের পশুরা রক্ষা পাক আর এই ধারাবাহিকতা বজায় থাকে। আমার প্রিয় দেশবাসী, মধ্যপ্রদেশের ঝাবুয়াতে এমন দারুণ কিছু হচ্ছে যা আপনাদের অবশ্যই জানানো উচিত। ওখানে আমাদের সাফাই কর্মী ভাই বোনেরা কামাল করেছে। এই ভাই বোনেরা আমাদের ওয়েস্ট টু ওয়েলথের বার্তা সত্যে পরিণত করে দেখিয়েছে।
এই টিমটি ঝাবুয়ার একটি পার্কে আবর্জনা থেকে আশ্চর্য আর্টওয়ার্ক সৃষ্টি করেছে। নিজেদের এই কাজের জন্য তাঁরা আশপাশের এলাকা থেকে প্লাস্টিক ওয়েস্ট, ব্যবহার করা বটলস, টায়ার্স আর পাইপস নিয়ে একত্রিত করে। এই আর্ট ওয়ার্কসের মধ্যে হেলিকপ্টার, গাড়ি, এমনকি কামানও আছে। অপূর্ব সুন্দর হ্যাঙ্গিং ফ্লাওয়ার পটসও তৈরি করা হয়েছে। এখানে ব্যবহার করা টায়ার থেকে আরামদায়ক বেঞ্চ বানানো হয়েছে। সাফাই কর্মীদের এই দল রিডিউস, রিইউজ আর রিসাইকেলের মন্ত্রকে বাস্তবায়িত করেছে। ওদের প্রচেষ্টায় পার্কটি ভীষণই সুন্দর দেখাচ্ছে। এটি দেখতে স্থানীয় মানুষের পাশাপাশি আশপাশের জেলাগুলির থেকেও মানুষ আসছেন। বন্ধুরা, আমি আনন্দিত যে আজ আমাদের দেশে বহু স্টার্টআপ টিম পরিবেশের উন্নতির সাধনের প্রচেষ্টার সঙ্গে যুক্ত। ই কনসিয়াস নামের একটি টিম আছে যারা প্লাস্টিক ওয়েস্টকে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস বানাতে ব্যবহার করছে। তারা এই আইডিয়াটি আমাদের দেশের বিভিন্ন পর্যটন ক্ষেত্র, বিশেষ করে পাহাড়ি এলাকায় ছড়িয়ে ফেলে রাখা আবর্জনা দেখে পেয়েছে। এরকমই আরেকটি টিম ইকোকারি বলে আরেকটি স্টার্টআপ শুরু করেছেন। এরা প্লাস্টিক ওয়েস্ট থেকে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস বানান। বন্ধুরা, টয় রিসাইক্লিং এটাও এমনই একটি ক্ষেত্র যেখানে আমরা একসঙ্গে কাজ করতে পারি। আমরা জানি বহু বাচ্চা খুব শীঘ্র খেলনা ব্যবহার করে বোর হয়ে যায়। আবার এরকম অনেক বাচ্চা আছে যারা ওই খেলনাগুলি পাওয়ার স্বপ্নই লালন করে। যে সমস্ত খেলনা নিয়ে আপনার বাচ্চা আর খেলে না, সেগুলি আপনারা এমন জায়গায় দান করতে পারেন যেখানে সেগুলি ব্যবহৃত হবে। পরিবেশের ভারসাম্য রক্ষা করার এটিও একটি ভালো রাস্তা। আমরা সবাই মিলে প্রচেষ্টা করলে তবেই পরিবেশ আরও মজবুত হবে এবং দেশও এগিয়ে যাবে। আমার প্রিয় দেশবাসী, কিছুদিন আগে উনিশে আগস্ট আমরা রাখি বন্ধন উৎসব পালন করি। ওই দিনই সারা পৃথিবীতে বিশ্ব সংস্কৃত দিবসও উদযাপিত হয়। আজও সংস্কৃত ভাষার প্রতি দেশ বিদেশের বহু মানুষের বিশেষ আকর্ষণ লক্ষ্য করা যায়। পৃথিবীর বহু দেশে সংস্কৃত ভাষা নিয়ে বিভিন্ন প্রকারের রিসার্চ আর প্রয়োগ হচ্ছে। এর পরের কথাগুলি বলার আগে আমি আপনাদের জন্য একটি ছোট্ট অডিও ক্লিপ প্লে করছি।
Titiršuch Shigragam Gangam Idam Lakshmanam Abravit. Va taip yra skambės. Taip, visi kartu. Satudrištva naditire Navam Išvaku Nandanach Titiršuch Shigragam Gangam Idam Lakshmanam Abravit.
বন্ধুরা, এই অডিওটির সম্পর্ক রয়েছে ইউরোপের লিথুয়ানিয়া নামের একটি দেশের সঙ্গে। ওখানে ভাইটিস ভিদুনাস নামের একজন প্রফেসর একটি অভিনব প্রয়াস আরম্ভ করেছেন, যার নাম দিয়েছেন সংস্কৃত অন the rivers. কিছু মানুষের একটি গ্রুপ নেরিস নদীর ধারে একত্রিত হয়ে বেদ আর গীতার পাঠ করেছেন। সেখানে এরকম প্রয়াস বেশ কিছু বছর ধরেই চলছে। আপনারাও সংস্কৃত ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার এই ধরনের প্রচেষ্টাগুলিকে সামনে নিয়ে আসুন। আমার প্রিয় দেশবাসী, আমাদের সকলের জীবনে ফিটনেসের একটা আলাদা গুরুত্ব আছে। ফিট থাকার জন্য আমাদের খাওয়া দাওয়া, জীবনযাপনের উপর বিশেষ নজর দিতে হবে। জনগণকে ফিটনেসের প্রতি আগ্রহী করার জন্য ফিট ইন্ডিয়া অভিযান আরম্ভ করা হয়েছে। সুস্থ থাকার জন্য আজ বয়স বা শ্রেণী নির্বিশেষে যোগাভ্যাসকে আপন করে নিচ্ছে। মানুষ এখন তাদের থালায় সুপারফুড মিলেটস অর্থাৎ শ্রী অন্নকে স্থান দিতে শুরু করেছে। এই সমস্ত প্রচেষ্টার উদ্দেশ্য হল প্রতিটি পরিবার যেন সুস্থ থাকে। বন্ধুরা, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ, এই সবের ভবিষ্যৎ আমাদের সন্তানদের স্বাস্থ্যের উপর নির্ভর করে। আর সন্তানদের ভালো স্বাস্থ্য নিশ্চিত করার জন্য প্রয়োজন যে তারা সঠিক পুষ্টি পাক। শিশুদের পুষ্টি দেশের প্রধান অগ্রাধিকার। আমরা সাধারণত তাদের পুষ্টির দিকে খেয়াল রাখি, তবে একটি মাস আমাদের দেশ এর ওপর বিশেষ নজর দেবে। এর জন্য প্রতি বছর পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত পুষ্টি মাস পালন করা হয়। পুষ্টি সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য পুষ্টি মেলা, রক্তাল্পতা শিবির, নবজাতকদের ঘরে পরিদর্শন, সেমিনার, ওয়েবিনার ইত্যাদি নানা পদ্ধতি ব্যবহার করা হয়। অনেক জায়গায় অঙ্গনওয়াড়ির অধীনে মাদার অ্যান্ড চাইল্ড কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি গর্ভবতী মহিলাদের, শিশুদের এবং নবজাতকের মায়েদের ট্র্যাক করে, তাদের নিয়মিত মনিটর করা হয় এবং তাদের পুষ্টির ব্যবস্থা করা হয়। গত বছর পুষ্টি অভিযানকে নতুন শিক্ষা নীতির সঙ্গে যুক্ত করা হয়েছে। পোষণ ভি পড়াই ভি, অর্থাৎ পুষ্টিও শিক্ষাও, এই অভিযানের মাধ্যমে বাচ্চাদের সুষম বিকাশের উপর ফোকাস করা হয়েছে। আপনিও আপনার অঞ্চলের পুষ্টির প্রতি সচেতনতা অভিযানে অবশ্যই যুক্ত হন। আপনার একটি ছোট্ট প্রচেষ্টা অপুষ্টির বিরুদ্ধে যে লড়াই, তাতে খুব সাহায্য করবে।
আমার প্রিয় দেশবাসী, এবারের মতো Mann Ki Baat এটুকুই। মন কি বাতে আপনাদের সঙ্গে কথা বলে আমার সব সময় খুব ভালো লাগে। মনে হয় যেন আমি আমার পরিবারবর্গের সঙ্গে বসে মনোরম পরিবেশে নিজের মনের কথা ভাগ করে নিচ্ছি, আপনাদের মনের সঙ্গে নিজেকে জুড়ে নিচ্ছি। আপনাদের ফিডব্যাক, আপনাদের পরামর্শ আমার জন্য খুবই মূল্যবান। আসন্ন কয়েকদিনে অনেকগুলি উৎসব রয়েছে, সেই জন্য আমি আপনাদের সবাইকে অনেক শুভকামনা জানাচ্ছি। জন্মাষ্টমীর উৎসবও রয়েছে, পরের মাসের শুরুতেই গণেশ চতুর্থীও রয়েছে, ওনাম উৎসবও কাছেই, মিলাদুন্নবীরও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এই মাসে উনত্রিশ তারিখে তেলেগু ভাষা দিবসও রয়েছে। এ সত্যি এক অসাধারণ ভাষা। আমি বিশ্বের সমস্ত তেলেগু ভাষীদের তেলেগু ভাষা দিবস উপলক্ষে শুভকামনা জানাই। প্রপঞ্চ ব্যাপ্তঙ্গা উন্যা তেলেগু ওয়ারিকি তেলেগু ভাষা দিনোৎসব শুভাকাঙ্ক্ষলু। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে এই বর্ষাকালে সাবধান থাকার সঙ্গে আবার একবার ক্যাচ the rain মুভমেন্টের সঙ্গে যুক্ত থাকার আবেদন জানাচ্ছি। আমি আপনাদের সবাইকে এক পেড় মা কে নাম অভিযানের কথাও মনে করিয়ে দিতে চাই। বেশি বেশি করে গাছ লাগান ও অন্যদেরও তা করতে উৎসাহ দিন। আগামী দিনে প্যারিসে প্যারালিম্পিক্স শুরু হতে চলেছে। আমার দিব্যাঙ্গ ভাই বোনেরা সেখানে পৌঁছে গিয়েছেন। একশো চল্লিশ কোটি ভারতবাসী নিজেদের অ্যাথলেট ও খেলোয়াড়দের উৎসাহিত করছেন। আপনিও হ্যাশট্যাগ চিয়ার ফর ভারতের সঙ্গে নিজের খেলোয়াড়দের উৎসাহ দিন। পরের মাসে আবার আমরা যুক্ত হব এবং অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।